বাংলাদেশিদের জন্য ভিসা বৃদ্ধি করবে ভারত। বিক্রম মিশ্রির ঢাকা সফরের পর আশায় ইউনূসের প্রশাসন সোমবার ঢাকায় ভারত ও বাংলাদেশের বিদেশ সচিব পর্যায়ের বৈঠক হয়েছে। সৌজন্য সাক্ষাৎ হয়েছে প্রধান উপদেষ্টা এবং পররাষ্ট্র উপদেষ্টার সঙ্গে। বাংলাদেশের আশা, এবার ভিসা বৃদ্ধিতে পদক্ষেপ করবে ভারত। ভারতের বিদেশ সচিব বিক্রম মিশ্রির ঢাকা সফরের পর বাংলাদেশিদের জন্য ভারতের ভিসার সংখ্যা বৃদ্ধি করা হবে বলে আশা করছে সে দেশের অন্তর্বর্তী সরকার। বিদেশ সচিব নিজেও বৈঠকে এ বিষয়ে ইতিবাচক পদক্ষেপের আশ্বাস দিয়েছেন বলে দাবি তদারকি সরকারের অন্যতম উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসানের। সোমবার বিদেশ সচিব মিশ্রির সঙ্গে ঢাকায় বৈঠক করেছেন বাংলাদেশের পররাষ্ট্র সচিব মোহাম্মদ জসিম উদ্দিন। পরে পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন এবং প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের সঙ্গেও সৌজন্য সাক্ষাৎ করেন মিশ্রি। তিনটি বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হয়, যার মূল নির্যাস উভয় পক্ষের সুসম্পর্ক চায়। মিশ্রি ইউনূস বৈঠকের পর বাংলাদেশের রাষ্ট্রীয় অন্তর্বর্তী সরকারের পরিবেশ, বন ও জলবায়ু উপদেষ্টা সৈয়দ। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাস অনুযায়ী তিনি বলেন, বিক্রম মিশ্রি আশ্বস্ত করেছেন যে বাংলাদেশি নাগরিকদের জন্য ভারতীয় ভিসার সংখ্যা বাড়ানোর পদক্ষেপ নেওয়া হবে। ভারত বাংলাদেশ দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও মজবুত করার বিষয়ে আলোচনা হয়েছে বলেও জানান সৈয়দ। বস্তুত শেখ হাসিনার আওয়ামী লীগের সরকারের পতনের সময়ে বাংলাদেশে এক উত্তাল পরিস্থিতি তৈরি হয়। ওই সময় সাময়িকভাবে বাংলাদেশে ভারতীয় দূতাবাস থেকে ভিসা দেওয়া বন্ধ রাখা হয় কিছুদিনের জন্য। যদিও হাসিনার সরকারের পতনের এক সপ্তাহ পরেই ঢাকায় ভারতীয় দূতাবাস থেকে আবার বাংলাদেশিদের ভিসা দেওয়া শুরু হয়। তবে সীমিতভাবে সেই কাজ চালু রয়েছে। বাংলাদেশ থেকে চিকিৎসার জন্য অনেকে এ দেশে আসেন। আপৎকালীন এবং চিকিৎসার প্রয়োজনে যাদের ভিসা প্রয়োজন, তাদের ক্ষেত্রে অবশ্য কোনো সমস্যা তৈরি হয়নি। গত সেপ্টেম্বর মাসে বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, আপাতত বাংলাদেশিদের চিকিৎসার এবং জরুরি প্রয়োজনে ভিসা দেওয়া হচ্ছে। যখন বাংলাদেশের পরিস্থিতি স্বাভাবিক হবে, তখন পূর্ণমাত্রায় কাজ শুরু হবে এবং ভিসা প্রদানও স্বাভাবিক হবে। ঘটনাচক্রে সোমবার ভারতের বিদেশ সচিব মিশ্রির সঙ্গে বৈঠকের আগে ইউরোপীয় ইউনিয়নের একটি প্রতিনিধি দলের সঙ্গেও বৈঠক করেন ইউনূস। বাংলাদেশের সরকারি সংবাদ সংস্থা বাস অনুসারে ওই বৈঠকেও ভিসা সংক্রান্ত সমস্যার কথা উঠে এসেছে। ভারতে বাংলাদেশিদের জন্য ভিসা আপাতত সীমিত থাকার কারণে ইউরোপীয় ইউনিয়নের দেশগুলিকে ভিসা কেন্দ্র দিল্লি থেকে ঢাকা বা অন্য কোনো প্রতিবেশী দেশে স্থানান্তরের অনুরোধ জানিয়েছেন ইউনূস। সবার আগে খবর পেতে অল নিউজকে সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন, আর আপনি কোত্থেকে দেখছেন সেটা কমেন্ট বক্সে লিখুন। চলুন খবর।